এটা দেখতে কি সুন্দর, বেঁকা হইয়া যাইতেছে, খুব সুন্দর এটা। এটা আরেকটা স্টেশনে এসে পড়লাম।
ফার্মগেট। দরজাগুলো বাম।
হয়েছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন
ওয়াও, দেখো কি সুন্দর।
This train is bound for
এটা এয়ারপোর্টের রাস্তা একদম।
Next station is Karwan Bazar.
Hello দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পর চলে আসলাম বেড়াতে। আমার ছোটো ফুবুর অপারেশন করেছি চোখের, ফুবুকে দেখতে চলে আসছি নয়াপল্টনে আমার ফুবুর মেয়ের বাসায়। তো ওর বিয়ের পর আর ওদের বাসায় যাওয়া হয়নি, তো একদম ফার্স্ট টাইম গেছি। তো ভালোই লাগছে। আর বাসাটা অনেক সুন্দর সাজানো গোছানো, অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো ভিডিও করতে আসলে আনইজি ফিল করি, তারপরেও একটু শ্যুট করলাম। তো ও আমাদের জন্য অনেক রান্না করেছে নিজের হাতে, আর রান্নাগুলো আসলে অল the best ছিল, এক কথায় অনেক মজা ছিল। আর ও যে এত সুন্দর রান্না করতে পারে জানা ছিল না, কারণ ছোটো থেকে আমরা একসাথেই বড় হয়েছি। ও আমার 4 দিনের ছোট, তো দেখলে মনে হয় না, মনে হয় যে আমি হচ্ছে অনেক বড়। তো পরে জানতে পারলাম, ও বলল যে ও আমার 4 দিনের ছোট। তো তারপরে ওর বাসায় গেলাম। তো ওর বিয়ে অনেক বছর হয়েছে, আর মেয়েদের বিয়ে হলে আসলে কেউ কোনো বোন বোনের বাসায় আসলে যাওয়া হয় না, বিয়ের আগে যেমন যাওয়া হয় তেমন যাওয়া হয় না। তো যাই হোক, তারপরেও গেলাম অনেক দিন পরে। ও রান্না করছে, এত মজা হয়েছে, প্রত্যেকটা রান্না ওর হাতের, আর আলহামদুলিল্লাহ হাতের মজা, এক কথা টেস্ট হয়েছে। রান্না অনেকেই করতে পারে, তো সবার হাতে কিন্তু খাবার টেস্ট হয় না।
মজা হয়েছে। সায়দা আপার হাতে খাইছিলাম একবার, এখনো মনে আছে যে সত্যি কথা, অনেক মজা করে রান্না করছিল।
নুডলস মুডলস, পাস্তা টাস্তা, এই রান্নার মানুষ তো ওরা হাতে রান্নাও ভালো।
খাবা? আচ্ছা। নাজবা, খাবা? আচ্ছা। চিকেন ফ্রাই দিয়েছি তো। বলি, তুই এবারে এখান থেকে পুডিং নিয়ে পাশে পাশে দিয়ে আইবা। মহিলাটা চলে গেছে, ওনার কে মারা গেছে, আমার বলে গেছে, ওনার বাচ্চা দুটো রেখে গেছে। চামচ দাও। চামচ দিতে বলি, আমি একটা কমলা খাই, ভাত খাইছি একটু আগে।
খাইছি তো অল্প। ও খাইবো আর কি, এমন ভাবে খাইবো, রাতে আর না খায়।
সিজন না, কমলা পাইছো? এটা চায়না কমলা।
মিষ্টি অনেক।
মিষ্টি অনেক, হ্যাঁ।
আমি ভাতটা মাঝে মাঝে টাইমে খাই, যেন রাতে আর আমার দুপুরে রাতেটা কাভার হয়ে যায়। সকালে একটা ডিম, এক কাপ ব্ল্যাক কফি, আর দুপুরে যে কোনো একটা দেশি ফল আছে না, ধরেন এই আমড়া, জাম্বুরা, পেয়ারা, এই টাইপের ফল খাই।
আমার মেয়েও পাস্তা রাঁধতেছে।
এগুলো আমাদের বিক্রি করে পাস্তা, এটা আমাদের কোম্পানির পাস্তা।
ও, তাই?
কিনতে হয় না।
ভালো তো।
আমাদের বিদেশ থেকে আনে না, ঢাকা বিক্রি করে তো। আপনার যে আগোড়া, স্বপ্ন টপ্ন সব, তারপরে এই যে
সেল করে, বোঝে নাই ও।
বুঝছি, বুঝছি।
খাবার খাচ্ছি আর গল্প করতেছি খাবার টেবিলে বসে। তো আমরা সবাই একসাথে খাচ্ছি, ফুফাতো বোন খাচ্ছে না, তো আসলে একটু ডায়েট করে, তো একটু পর খাবে। তো অনেক আয়োজন করেছে আর পেট একদম ভরে গেছে। এমনিতে খাবার আমিও খুব কম খাই, তারপর সেদিনও জোর করে জোর করে অনেকগুলো খাওয়াইছি আর খাইছি, আলহামদুলিল্লাহ। অনেক মজা, মানে মুখেও মজা লাগছে, তারপর আবার লজ্জা করেও খাইতে হয়েছে, কারণ অনেকগুলো বেশি করে দিয়ে দিছে। তো এটা আসলে বোনে বোনের ভালোবাসা। তো ইনশাল্লাহ, ফুবু যদি আবার আসে তাহলে আবার যাব ফুবুকে দেখতে ওদের বাসায়। আর বিশেষ করে ওর ছেলে মেয়ে তারপরে অনেক আন্তরিক, যা দেখলাম আমরা যাওয়ার পর সঙ্গে সঙ্গে আসলো আমাদের সাথে দেখা করতে। আর সচরাচর বাচ্চারা এভাবে মেহমানের সামনে আসতে চায় না, বাট ওর ছেলেমেয়েরা সবাই আইসা <clears throat> সালাম দিল। আর মেয়েটা তো আমাদের কাছে বসা। আর তো সব মিলিয়ে এই দিনটা অনেক ভালোই কাটছে। আর আমি তো এমনিতে অনেক দুষ্টামি করি, অনেক হাসাহাসি করলাম, ওতে ফুবুর সামনে সব অনেক মজা করলাম। আসলে যখন এনজয় করি তখন অনেক ভাল লাগে। আর পরিবারের কাছের মানুষ থাকলে তো অনেক অনেক একটা অন্যরকম জোর হয়। তারপরে সবার শেষে আবার দিল চা আর বিস্কুট, একদম খেয়ে একদম পেট ফিল আপ হয়ে গেছে এই অবস্থা। তারপরে আমরা সর্বশেষ চলে আসলাম আড্ডা টাড্ডা দিয়ে গল্প করে। বিদায় বেলাটা আসলে খুব কষ্ট। তারপরে ব্যাগ ভর্তিও নিয়ে আসলাম।
তো ওদের গাড়ি সম্ভবত এখানে দুইটা গাড়ি, এইটা নাহলে ওইটা, এই কালারেরই আমি যা দেখছি ওদের ছবিতে। তো যাই হোক, আসলে কোনটা জানি না, কিন্তু দুইটার একটা হয়তো হবে সম্ভবত। যাই হোক, ওদের পরিবারের জন্য দোয়া রাখবেন, আর আমার ফুবুর জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা, যাতে আমার ফুবু সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর ফুফাতো বোনটার জন্য দোয়া করবেন, আমার পরিবারটা নিয়ে যেন সুস্থ এবং নিরাপদে থাকে, ভালো থাকে, এইটাই আপনাদের কাছে প্রত্যাশা। দোয়া করবেন। আসলে দোয়া, যত মানুষের জন্য যত দোয়া করবেন, সেই দোয়াটা কিছুটা হলে আপনার কাছে ফিরে আসবে। তো আমরা এখন যাচ্ছি ওদের এইখান থেকে মেট্রো রেল সচিবালয় 40 টাকা ভাড়া। আসলে আমাদের মিরপুর হলে 20 টাকা ভাড়া। তো যেহেতু হাইফাই এলাকা, যার জন্য ভাড়াটা একটু বেশি নিয়ে। তো আইসা পড়লাম একদম কাছে সচিবালয়, বেশি একটা ইসে না। তো আমরা এখন চলে আসলাম, মেট্রো রেলে করে চলে যাব। তো আজকের ব্লগটা আসলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবার জন্য দোয়া করবেন অবশ্যই। সুন্দর একটা দিন পার করে আসলাম অনেক দিন পর। বিশেষ করে আমার কাছে খুবই খারাপ লাগতেছিল, অনেক দিন যাবত আর কি কোথাও যাইতেছি না, আমার যাওয়ার জন্য একদম উতলা হয়ে পড়ছি। আমি একটু গ্রামে যাব, চাচাতো বোনের বাসায় যেতে পারতেছিলাম না ছেলেটার পরীক্ষার জন্য। তো ছেলেটার পরীক্ষা যেহেতু শেষ, দোয়া করবেন ছেলেটার পরীক্ষা যাতে ভালো হয়, সব বাচ্চারা যাতে রেজাল্ট ভালো করে, সবার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমার পরিবারকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও ব্লগ দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা। সবাই যাতে যেখানে থাকুক না কেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে, এটাই আল্লাহ নেক হায়াত দান করুন, এটাই দোয়া করি সবার জন্য। আর সবাই দোয়া করবেন সবার জন্য অবশ্যই। তারপরে আমরা এখন মেট্রো রেলে উঠবো। তো আসলে বলতে গেলেও একটা খারাপ দেখা যায়, আমরা একটা বিদেশে ফিল করি বাংলাদেশে থেকেও, তারপর আমরা শুকরিয়া আদায় করি না। আল্লাহ অনেক বড় নেয়ামত, কেউ না কেউ মানুষের উসিলা পেয়েছি মেট্রো রেল, যেখানে যাতায়াতের পথটা ছিল 3 ঘন্টা, সে জায়গায় আমরা একদম হাইস্ট 15 থেকে 20 মিনিটে আমরা গন্তব্যে চলে যাচ্ছি। তো এটা অনেক বড় নেয়ামত না? আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া এত সুন্দর একটা আমাদের মেট্রো রেল উপহার দেওয়ার জন্য। আসলে না, বলতে গেলে অনেক কিছু, তো যাই হোক, বলতে চাই না।
আর আরেকটা কথা বলি, যারা মেট্রো রেলে উঠবেন, যারা অনেক সময় বোঝেন না, তারা দিক না দেখে তারপরে আপনারা যাবেন, কারণ উপরে লেখা আছে উত্তরা, উত্তর মানে যেটা দেখবেন উত্তরা উত্তর লেখা, ওটা মিরপুরের দিকে মুভ করবে, মিরপুর 10, 11, 12, কাজীপাড়া, শেওড়াপাড়া এদিকে মুভ করবে। আর মতিঝিল যেটা দেখবেন মতিঝিলমুখী, ওইটা আপনার আবার মতিঝিল যাবে, কারওয়ান বাজার যাবে, ওই মুখে যাবে। তো একটু যারা মিরপুরে আসবেন তারা উত্তর উত্তরমুখী যেটা লেখা থাকবে ওই দিকে আসবেন। আর যারা মিরপুর থেকে মতিঝিল ফার্ম গেট যাবেন তারা সচিবালয়, এই মতিঝিলের লেখা থাকে ওদিকে যাবেন। হ্যাঁ, তো আপনারা এই দিকটা একটু দেখে তারপরে উঠবেন, এটা আপনাদের কাছে আমি বলে দিচ্ছি, কারণ এই ভুলটা অনেকের করে, ওই পাশে চলে যায়, আবার ফিরে এই পাশে আসে। তো আপনারা একটু এই যে দেখে তারপরে আপনারা স্মরণ করে উঠবেন। এখানে উত্তরা উত্তর মানে আমরা মিরপুরের দিকে মুভ করবো দেখে আমরা উত্তরা উত্তরের যেই স্টেশন সেই স্টেশনের দিকে চলে আসছি। আর যেটা মতিঝিল ওটা ওই পাশে, ওই পাশেটা হলো মতিঝিল। যারা মতিঝিলের দিকে যাবেন তারা ওই পাশে উঠবেন, এটা ওই পাশের ট্রেন, তো ওই পাশে উঠতে হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। ওই পারের ডাইছে, ওই পারের ডাইছে।
কি গাদাগিরি! মিরপুরে যাইতে গেলে এখানে লেখা থাকে উত্তরা উত্তর, উত্তরা উত্তর মানে মিরপুরের দিকে আসবো। ওই যে উত্তরা উত্তর মানে মিরপুরে আসবো। আর যদি মতিঝিলের ওই পারের দা।
কিছু কিছু শিক্ষিত আছে অনেক বেয়াদব।
দাগ পারেন না, দাগ পারেন না।
মহিলা দেখেন এখানে কিভাবে হেলান দিয়ে বসে বলছে দেখে মহিলা কি তর্ক আর কি ল্যাঙ্গুয়েজ, একটা চরম বেয়াদব মহিলা, কি ভাষা তার।
প্রটোকল অনেকভাবে করা যায়।
হ্যাঁ, বলাতে যে আপনি এভাবে হেলান দিয়ে বসেন এটা তো নিয়ম না, এটা তো অপরাধ।
হ্যাঁ,
ওইটা বলাতে উনি একদম খেপে যে অসভ্য লাইন বেয়াদবি ভাষা কথা বললো, চরম বেয়াদব, শিক্ষিত বেয়াদব।
আচার ব্যবহার করে।
এগুলার জন্যই, এই শিক্ষিত বেয়াদবের জন্য আজকে দেশের এই পরিণতি। শিক্ষিত বেয়াদব কিছু আছে যারা দেশটাকে খেয়ে ফেলছে, এই শিক্ষিত অসভ্য বেয়াদবগুলা।
এটা 10, আরে দেখে বল
শিক্ষিত বেয়াদবের জন্য দেশের পরিণতি খুবই ভয়ানক খারাপ হয়ে গেছে। কিছু কিছু শিক্ষিত বেয়াদব এতটা ল্যাঙ্গুয়েজ খারাপ করে, এদের সাথে কথা বলাটা মনে হয় অপরাধ। হ্যাঁ, এখানে লেখাই আছে যে হেলান দেওয়া নিষেধ, উনি হলুদ দাগের বাইরে যাওয়া নিষেধ। ও যা গেছে গেছে হেলান দিয়ে বসে রয়েছে, যেমন ওনার বাপ দাদার সম্পত্তির কাছে উনি হেলান দিয়ে শুয়ে পড়ছে। আর এখানে সিকিউরিটি গার্ড তো কোনো দেখতেই আছেন, কোনো ইয়েই নেই, ওনারা এখন হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি এই পর্যন্ত দেখলাম না এখানে একটা পুলিশ সিকিউরিটি গার্ড এখানে আছে।
যায় পারবেন নাকি দিবেন?
আসলে দেশ স্বাধীন হওয়ার পর দেশের যে কত স্বাধীন হয়েছে আর কত যে শান্তিতে আমরা আছি সেটা একমাত্র আমরা এখন বুঝতে পারতেছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি।
দেখো কত লোক, বাবা।
তো যাই হোক, সবাই ভিডিওটা দেখতে থাকুন।
হাই হাই, এই এই পাগল হয়ে গেছে গা।
ফোন this বাসা থেকে
আমরা কয়টা বাজে রওনা দিলাম?
8টা বাজে।
গাড়ি একটা বানাই দিছে, হ্যাঁ, একলাই করে। আর কোনো লোক।
হ্যাঁ, তারপরে তো আপনারা দেশে থেকে খেদাই দিলেন, এত সুযোগ সুবিধা করে দেওয়ার পরও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকার আগেরটা ভালো ছিল, যাই কই আমি।
যাই কোন সরকার আগে ভালো।
আসুন আপনার খাইতে হইবে। কুটাপি ভিডিওস আছে। না না না, হ্যাঁ হ্যাঁ রে, যাইতেছে না।
এটা তুই কাজে
আমরা যে খাবার খাইছি এটার থেকে আরো মজা খাবার
নোয়াখালী লোক কাজে যা, কাজে যা।
এই যে এইটা থেকে খাওয়া দিছিল উনি মা, এটা আপনাকে দিলাম যে।
হাজির বিরিয়ানি।
না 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 না, হাজি না এটা।
না না।
না না।
নতুন লোক আস্তে আস্তে যাই।